আচ্ছা দিচ্ছি। ভালো আছো?
Bye bye.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। পিউস ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো আজকে আমার শরীরটা তো একটু খারাপ, জ্বর হয়েছে, মাথা যন্ত্রণা, গলা ব্যথা এগুলো হয়েছে। যাই হোক, পুরো মাথাটা ব্যান্ডেজ করে রেখে দিয়েছি, কান টানগুলো, মাথা গলা সব একেবারে বেঁধে রেখে দিয়েছি যেন ঠান্ডা হাওয়া একেবারে ভিতরে না আসতে পারে। আর এই ধৃতাংশুকে স্কুল থেকে নিয়ে এসেছি, ও এখানে ফোন দেখছে আর আমলকি খাচ্ছে। আর আজকে রান্না হালকাই ছিল, কালকে রাতের চিকেন ছিল, উচ্ছে আলু ভাজা করেছি, এটাই হয়ে গেছে আমাদের।
কে কে রে কে রে
আরে গেলে
আর সন্ধ্যের টাইমটাতে
খা খা।
কে রে
এত
বাবা সব খেলে নেবে।
বাবা সব খেয়ে নেবে।
পরিমাণে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আর বলার উপায় নেই।
জলদি জলদি ফিনিশ করো।
বৃষ্টিতে সবারই শরীর একেবারে খারাপ হয়ে গেছে। যাই হোক, ছেলেটার শরীর খারাপ ছিল, ও যেহেতু একটু ভালো হয়ে গেল, তারপরে আবার আমার শরীর খারাপ শুরু হয়ে গেল।
তুমি তাড়াতাড়ি ফিনিশ করো,
তো এই সন্ধ্যাবেলা আইসক্রিম
বাবা খায় কে?
তাড়াতাড়ি খাও বাবাকে।
খাবে বলে বায়না করছিল, তাই আমি দোকান থেকে একটা আইসক্রিম নিয়ে এসেছি।
আয় নো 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 গান্ধী ভাত আর নেবে না, আর নেবে না, তুমি খাও, আমি আছি।
আর সেটা দিয়েছি ওর পাপাকে, বললো পুরো খুলে দিতে হবে তারপরে খাবে, সেজন্য
কেমন কাঁদবো তুমি তাই কতক্ষণ বলে বলে একটা আইসক্রিম খেয়ে।
এগুলো ভালো, বড় বড় ভাত কম।
ওর পাপা পুরো প্লাস্টিকটা খুলে দিয়েছে।
হুম
দেওয়ার পরে ও এখানে বসে বসে খাচ্ছে, আর ওর
কোন বয়সে
হুম
বাবা মাঝখানে একটু
ফোন করে
তোমার ফোন করে করো।
নিয়ে নিচ্ছে, তাই ও রাগ করছিল যে কেন নিয়েছে।
ছবি বললে আমি মাংস নিয়েছি কাকু আসবে বলে।
হুম তো ফোন করে একবার শুনিনি কেন?
মামাটা কি খাওয়াতে দারুণ লাগে।
কাকু তোমার আসার কথা ছিল।
হ্যাঁ শুনি আমি তারপরে
মামাটা কোথায় গেছো?
এটা ওই খাংড়া আঙ্কেলের দোকান থেকে এনেছি।
ঠান্ডা টাকা নেই।
হুম খাংড়া
মামাটা কোন এটা একশো টাকা,
একশো টাকা, এটা কুড়ি টাকা।
কুড়ি কুড়ি টাকা।
হুম
এই বাসে বসার সময় কলে ধারে খাইতে ওই ওইখানে আছে না, ওইখানে দেওয়া যাচ্ছে খাইতে চুনোপুটি কামড়ে মারে।
চুনোপুটি। হুম মারা গেল সতীশটা।
আর হচ্ছে
আমার বউ খেয়ে ধরে এখন পুরো চোখে লাল হয়ে যাচ্ছে। তোর জন্য কি মানে খেয়েছে বাবা, হাঁটতে বসতে পারিনি। এমন মার মারে ঘুরতে ফিরতে ঘুরে ঘুরতে ফিরতে ঘুরে এসে আবার মারে, আউ আউ করছে।
মামা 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 তোমার খাওয়া যাবে।
হুম দাও আমি খাইয়ে দিই,
এই তো।
হুম হুম হুম
ফেলে দাও,
হাত দিচ্ছি কেন? খা, ঘাড়ে নোংরা লাগছে।
আমার গায়ে মুছে দাও।
দাও আমার কাছে ফোনটা, ফোনটা দাও, ফোনটা
কি কি
আর রাতে এরকম রান্না করেছিলাম ডাল আলু ভাতে। ওর পাপা বলছিল বাইরে থেকে খাবার আনবে, আমি বলছিলাম আনতে হবে না, আমি ঘরেই বানিয়ে নিচ্ছি।
টেঙ্গে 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 টেঙ্গে, তুমি একটু করো।
টেঙ্গে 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 তুমি টেঙ্গে টেঙ্গে গেল।
আর আহ টমেটো বড় মজাদার,
লে তোমাদের বড় মজা লাগে।
আহ টমেটো বড় মজাদার।
আমি সবার চুমু দিছি।
তাই
হুম, এই এই মেরেছে।
আচ্ছা, ওকে তো খুব লাঠি দিয়ে পিটিয়ে দেবো, ঠিক আছে?
তাকে বেঁচে থাকে।
হ্যাঁ, খুব দুষ্টু হয়েছে আমার এই আমার এই ছোট্ট বেবিটাকে ধরে ধরে মারি, এত সাহস হয়েছে কি করে?
মামা, আমি সবাই আমি খাই সবাই আঙ্কেল নিয়েছে। আমার দাদি এ ঘরে সবাই আঙ্কেল দাদি আমার এ ঘরে আমার সবাই আঙ্কেল আমার সবাই আঙ্কেল আমার আমার এই আমার চাওয়া গেছে। আমি কে খাবো? আমার এই যে মা হচ্ছে মাছা লাগবে সবাই ঘরে, সবাই ঘরে মাছ মাছা লাগবে
তাই যেও না সৌরভ আঙ্কেলদের ঘরে, ওদের ঘরে মাছ আছে, তুমি এই ঘরে থাকো, এই ঘরে মশা নেই, বুঝেছো?
বলে মোচা।
আর এই মচ্ছরদানি টাঙিয়ে দিয়েছি না, আর মশা লাগবে না, বুঝেছো?
হুম, আমি দিচ্ছি ওখানে মাছা লাগছে না।
হুম,
সব।
ভালোবাসছো কাকে? Bye bye, ভালো থেকো সবাই, গুড নাইট।
Bye bye, সবাই ভালো থাকো, Good night.
একটা হামি দিয়ে দাও
আর
না, এখানে এভাবে এভাবে।
<laughs>